কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার, কিন্তু দিন শেষে যে একই ভুল বারবারই করে আসছে বাংলাদেশ দল। এই যেমন 2021 টি-20 বিশ্বকাপের ভুলের পুনরাবৃত্তি 2024 বিশ্বকাপে এসেও করলেন liton das ও mahmudullah riyad. যদিও পার্থক্য শুধু একটাই, সেদিন লিটন আউট হয়ে গিয়েছিলেন আর মঙ্গলবার তিনি not out থেকে অপর প্রান্তে দাঁড়িয়ে দেখলেন বাংলাদেশের আরও একটি হার। বিশ্বকাপে 7 ম্যাচে জয় 3টিতে, জয়ের সংখ্যা হিসাব করলে আগের সব আসরকে ছাড়িয়ে গেছে বাংলাদেশ। শুধু তাই নয়, প্রথম আসরের পর এবারই প্রথম তারা খেলল সেরা আটে, কিন্তু মাঠের পারফরমেন্স, বিশেষ করে ব্যাটিং বিভাগ ছিল খুবই নড়বড়ে। ব্যাটিং ব্যর্থতা মাথায় নিয়েই শেষ ম্যাচে হেরে টুর্নামেন্ট শেষ করলো নাজমুল হোসেন শান্তর দল। সুপার এইটের প্রথম দুই ম্যাচ হারলেও আফগানিস্তানের ম্যাচে বাংলাদেশের সামনে ছিল সেমিফাইনালে ওঠার সুযোগ। সেন্ট ভিনসেন্টে বোলারদের নৈপুণ্যে আফগানদের 115 রানে থামিয়ে দেয় শান্ত বাহিনী। পরবর্তীতে জানা যায় 12.1 ওভারে এই রান তাড়া করতে পারলেই অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে টপকে বাংলাদেশ চলে যাবে সেমিফাইনালে। কিন্তু মাঠের লড়াইয়ে যে সমীকরণ মেলাতে ব্যর্থ হয় বাংলাদেশ। শুধু তাই নয়, সান্ত্বনার জয় নিয়েও মাঠ ছাড়তে পারেনি টাইগাররা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ডিএলএস মেথডে 8 রানে হেরেছে তারা। 49 বলে 54 রানের অপরাজিত ইনিংস খেলে এক প্রান্তে দাঁড়িয়ে দলের পরাজয় দেখেন liton das. চলতি বিশ্বকাপে 7 ম্যাচে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের মাত্র দ্বিতীয় 50 ছোঁয়া ইনিংস এটি। লিটন এদিন অপর প্রান্তে দাঁড়িয়ে সতীর্থদের আসা যাওয়া দেখছিলেন, আর উইকেটে দাঁড়িয়ে হয়তো ভাবছিলেন 2021 টি-20 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচের কথা, যে ম্যাচে বাংলাদেশ হেরেছিল 3 রানে, আর সেই ম্যাচে লিটনই ভরসা ছিলেন পুরো দলের, কারণ সেদিন তিনে নামা লিটন বাংলাদেশকে টেনে নিয়ে যাচ্ছিলেন জয়ের বন্দরে। সে সময় অবশ্য তিনি সঙ্গী হিসাবে পেয়েছিলেন মাহমুদুল্লাহকে, যিনি 2021 বিশ্বকাপে অধিনায়ক ছিলেন। কিন্তু দলকে জয়ের খুব কাছে নিয়ে গিয়ে শেষ 7 বলে যখন 12 রান প্রয়োজন ছিল বাংলাদেশের, ঠিক তখনই ডোয়েন ব্রাভোকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ক্যাচ আউট হন লিটন। 43 বলে 44 রান করে লিটন আউট হওয়ার পর মাহমুদুল্লাহ আর বাংলাদেশকে জয়ের বন্দরে নিতে পারেননি। আন্দ্রে রাসেলের বিপক্ষে শেষ বলে মিস করে তিনি হতাশায় ডুবান পুরো বাংলাদেশকে। 3 রানে ম্যাচ হারে টাইগাররা। সেদিনও সমালোচনা শুনতে হয় মাহমুদুল্লাহকে। 3 বছর পর এবার মাহমুদুল্লাহ লিটনের সামনেই ছিল প্রায় একই রকম পরিস্থিতি, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে উল্টো সেই ভুল থেকে শিক্ষা না নিয়ে মাহমুদুল্লাহ আউট হন রশিদ খানের বলে। 9 বলে 6 রান করে মাহমুদুল্লাহ বিদায় নিলে লিটন চেষ্টা করেও দলকে জয়ের বন্দরে নিতে পারেননি। উল্টো অপর পাশে দাঁড়িয়ে আসতে যেতে দেখেন সতীর্থদের। আর হতাশার এই ম্যাচে হাফ সেঞ্চুরি হাঁকিয়ে ভুল থেকে শিক্ষা নিয়েও লিটন পারলেন না দলকে এবারও জয়ের বন্দরে নিতে। Abid Mohammad, Cricfrenzy.